আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে কোনো বই নিয়ে আলোচনা করব না। আজকে একটি ব্যক্তি সম্পর্কে আপনাদেরকে কিছু ঘটনা বলবো, এবং এমন একজন ব্যক্তি যার নাম যখনই আমার মনে আসে বা যখনই কেউ এই ব্যক্তি সম্পর্কে কথা বলে তখনই আমার এই ব্যক্তি সম্পর্কে খুব বেশি আফসোস হয় এবং এই ব্যক্তি সম্পর্কে খুব বেশি ব্যক্তি খুব বেশি মন থেকে অনুভব করি। অনেকে বলে এই লোকটা খুব আইডেন্টি আইডেন্টিক্যাল ক্রাইসিসে ভুগছিলেন, এই লোকটা খুব জাতির সত্তা নিয়ে কথা বলেছিলেন, কিন্তু নিজে নিজের যে আইডেন্টিটি কি সেই সম্পর্কে সে অবহেল ছিলেন না। কিন্তু এই লোকটা যখন এই লোকটা সম্পর্কে যখনই আমার কাছে মানে কেউ শুনতে চায় এবং যখনই কেউ এই লোকটা সম্পর্কে বলে তখনই আমার কাছে মনে হয় যে আমি চিল্লায় বলি এই লোকটা বাংলাদেশে কি ছিলেন। তো যাক, মূল আলোচনায় যাই, ভূমিকা না করি। আজকে আঠাশে জুলাই দুই হাজার এক সালে আঠাশে জুলাই আমাদের ছেড়ে চলে গেছিলেন আহমদ ছফা, প্রখ্যাত সাহিত্যিক, কথা সাহিত্যিক, উপন্যাসিক, বুদ্ধিজীবী। কিন্তু সব পরিচয়ের উপর সবচেয়ে বড় পরিচয় ছিল আমার কাছে যেটা মনে হয়, আমি যেটা না আফসোস করি, একজন বাংলাদেশি মানুষ এবং বাংলাদেশকে যিনি মনে প্রাণে খুব প্রচন্ড রকম ধারণ করতেন, এমন রকম ধারণ করতেন যে বলার বাইরে আর কি। আজকে ওনার মৃত্যুদিনে কয়েকটা কথা ঘটনা আমার কাছে খুব প্রচন্ড রকম মনে পড়ে। আমি যেহেতু ওনাকে পাইনি, কিন্তু ওনার যত ওনাকে যত পড়েছি, ওনার বেশ কয়েকটা বই আমার পড়া আছে, আমি সেগুলো আগে পড়ি। পলাশচক্র, পুষ্প বিহঙ্গ, অর্ধেক নারী অর্ধেক ঈশ্বরী, তারপরে ওঙ্কার, উম গাভী বৃত্তান্ত, তারপরে ওনার প্রবন্ধ গ্রন্থ যেটা আর কি তসলিমা নাসরিন ও অন্যান্য, আর অনেক বেশ কিছু বই ওনার আমার পড়া আছে। যদ্যপি আমার গুরু, ওনার সম্বন্ধে অনেক অনেক বলবো না, কিছু পড়াশোনা আমার আছে। একটা ঘটনা মনে পড়ে আপনাদের সাথে আমি শেয়ার করি, সেটা হচ্ছিল উনিশশো সাতান্ন আটান্ন সালে উনি তখন ম্যাট্রিক পাস করছিলেন এবং চট্টগ্রামের গজবাড়িয়া গাছবাড়িয়ায় সম্ভবত উনি ম্যাট্রিক পরীক্ষা দেন এবং এখান থেকে উনি তৎকালীন ন্যাপ কমিউনিস্ট পার্টি ছিলেন, ন্যাপ ন্যাপে যোগদান করেন এবং উনি এতটাই প্রভাবিত হয়ে গেছিলেন মাস্টার দা সূর্য সেনের যে বিপ্লবী কর্মকাণ্ড আছে সেখান থেকে এতটা প্রভাবিত হয়ে গেছিলেন যে উনি পরবর্তীতে উনি এবং ওনার কয়েকজন বন্ধু চট্টগ্রাম রেল লাইন উঠায় ফেলেছিলেন। চট্টগ্রাম আহ, দোহাজারী যে রেল লাইন, সে লাইন উনি আহ, ই দিয়ে উপড়ায় ফেলাইছিলেন এবং পুলিশ কেস হয়েছিল। সে পুলিশ যাতে না ধরে উনি চট্টগ্রামের বিভিন্ন স্থানে তখন আত্মগোপনে ছিলেন। এটা উনিশশো সাতান্ন আটান্ন বা ষাটের দিকে কাছাকাছি সময়কার ঘটনা ওনার। মানে উনি কতটা মানে তখনকার সময় থেকে উনি যখন ম্যাট্রিক পাস করেন তখন এবং তার বহুত আগে থেকে উনি কমিউনিস্টের কাছে গেছিলেন, কিছুটা কাছাকাছি ছিলেন। যদি উনি ওনার বাবা খুব মানে মুসলিম লীগ মানে কি বলবো মৌলভী টাইপ ছিলেন এবং ওনার, ওইখান থেকে ওনার পৈতৃকভাবে উনি মৌলভী ছিলেন। এবং যদ্যপি আমার গুরুতে আহ আব্দুর রাজ্জাক একদম স্পষ্ট করে বলে যে মৌলভী সফা, মানে এখান থেকে ওনার বোঝা যায় যে উনি কিছুটা ইসলামিক জানতেন এবং সব ইসলাম ধর্ম সম্বন্ধে জানতেন এবং কিছুটা মানতেনও বা সেটা অনেক সময় মানেন নাই। কিন্তু উনি ডানপন্থী হোক বামপন্থী হোক অথবা উনি কমিউনিস্ট হোক অথবা উনি আহ আলাদা বা অন্য কিছুই হোক, কিন্তু আমার কাছে ওনার ওনার সবচেয়ে বড় যে জিনিসটা আমি আবারও বলছি সেটা হচ্ছে ওনার কাছে উনি বাংলাদেশকে ধারণ করতেন। একটা ঘটনা আমি রিসেন্টলি পড়লাম যে কিভাবে উনি বাংলাদেশকে ধারণ করতেন সে ব্যাপারটা, যে উনি ঘুমের মাঝখানে হুট করে উঠতেন, উঠে বলতে বলতেন মানে হুট করে ঘুমাইতেছেন, ঘুম থেকে উঠে বলতেন বাংলাদেশ বাংলাদেশ বলে উনি চিল্লিয়ে বেড়াতেন। এবং উনি ওনার ঢাকা বিশ্ববিদ্যালয় উনি যখন যে আশপাশের জায়গাতে থাকতেন উনি রাত বিরাতে উনি বাংলাদেশ বাংলাদেশ করে চিল্লাতে চিল্লাতে যাইতেন এবং ওনার আশপাশে মৌমাছির যেমন চাক মধু চাকের সাথে যেমন লোক ঘুরে, ওনার আশপাশে ওনার পিছন দিয়ে মানুষ ঘুরত। বাংলাদেশকে এতটা ধারণা করতে পারলে ওইভাবে সম্ভবত ওনাকে রাত বিরাতে এরকম বাংলাদেশ বাংলাদেশ বলে চিল্লাতে পারতো না। আলোচনাটা খুব দীর্ঘ হয়ে যাচ্ছে, আমি চেষ্টা করবো আর একটু দু একটা ঘটনা বলে শেষ করার জন্য। এটা হচ্ছিল ওনার আহ, অর্ধেক নারী অর্ধেক কিশোরীতে উনি একটা দুর্দান্ত একটা চরিত্র উল্লেখ করছেন ওনার বৈবাহিক যে সম্পর্ক আমরা যখন বলি যে উনি আহ বিয়ে করতে ভয় পাইছিলেন, এই সম্পর্কে একটা বিখ্যাত একটা ঘটনা আছে যে তৎকালীন সময় ছাত্রনেতা ছিল সিরাজ সিরাজ শিকদার। তো সিরাজ শিকদারের বোন ছিল শামীম শিকদার, একটু আহ এখনকার টম বয় টাইপের আর কি। তো এটা সবাই জানেন তখনকার সময় যে সিরাজ শিকদারের যে বোন শামীম শিকদার ভাস্কর্য ছিলেন, ভাস্কর্য ছিলেন এবং আহ টম বয় টাইপের ছিলেন এবং আহমদ ছফার সাথে একটা সম্পর্ক, আহ এটা আহমদ ছফার তরফ থেকে ছিলেন, শামীম শিকদার তরফ থেকে হয়তো নাও থাকতে পারে, তবে শামীম শিকদার দেখতে বন্ধুর মতো মিশতেন এবং ইয়ে করতেন। তো একদিনকার ঘটনা এটা, সব উনি সবাইকে বলে বেড়াতেন যে শামীম শিকদার আমাকে ভালোবাসে, শামীম শিকদারের সাথে আমি বিয়ে করবো, শামীম শিকদারের সাথে আমার বিয়ে আছে, শামীম শিকদার আমার প্রপোজ। তো একদিন শামীম শিকদার বলছে যে একটা শিক্ষা দেওয়া দরকার, কারণ আহমদ ছফা তো খুব বেশি জ্বালাইতেছে। তো হুট করে একদিন আহমদ ছফার রুমে যা শামীম শিকদার বলতেছেন যে আজকে চলো বিয়ে করবো।
তো বিয়ে করবা, চলো বিয়ে করবা, তাই থাকা থাকা তার ব্যবস্থা করতে হবে। উনি অধ্যাপক আবুল কাশেম ফজলুল হক ফজলুল হকের বাসায় যায়, উনি বলতেছেন যে স্যার আমাদের জন্য একটা বাসা ছেড়ে দিতে হবে, আমরা বিয়ে করবো। তো বলছে ঠিক আছে বিয়ে করবো, তো প্রথম শর্ত ছিল বিয়ে করলে তোমার রেজিস্ট্রি করা লাগবে, তা আমি এক মাসের বিনা বাড়াতে আমি তোমার ছেড়ে দেবো বাসা, তুমি থাকবে। তো বলছে ঠিক আছে তাহলে আমি রেজিস্ট্রি করে জন্য যাচ্ছি, কাজে নিয়ে আসি। তো উনি এক কোনাতে বের হয়েছেন কাজে নিয়ে, আর আর এক কোনাতে শামীম শিকদার বের হয়ে গেছেন। তো বলতেছে আবুল কাশেম ফজলুল হক বলতেছেন যে তাই তুমি চলে যাচ্ছ, তুমি তোমার আজকে বিয়ে? না কি বলেন, ওর সাথে বিয়ে করবো, ওর মতো পাগলের সাথে বিয়ে করা কি? তো আমি একটু শিক্ষা দিলাম আর কি। কিন্তু পরবর্তীতে আইসে দেখে আবুল শামীম শিকদার নাই। তো উনি সম্ভবত আমার যতটুকু মনে করেন ওনার সাথে অনেক মেয়ে, অনেক নারী গঠিত অনেক নাম জড়িত পড়ে, সেগুলো আমরা আলাপে না যাই। সম্ভবত উনি এই শামীম শিকদারকে খুব বেশি ভালোবাসতেন, বা এরপর থেকে হয়তো একটা প্রেম ঘটিত কারণে, ভয়ের কারণে উনি বিবাহ করেন না এবং সারা জীবন চিরকুমার ছিলেন। তো ওনার যখন সাহিত্য জীবন আলোচনা আসে, সবাই ওনার বুদ্ধিজীবী, উনি যে বাংলাদেশের বুদ্ধিজীবী ছিলেন সেই সম্পর্কে কথা বলা হয়, এবং ওনার যখন কোনো অবদানের কথা বলা হয়, এস এম সুলতানের কথা বলা হয়, নানান কথা সবসময় বলা হয়। কিন্তু ওনার সবচেয়ে বেশি আমার কাছে যেটা মনে হয় যে উনি একজন উপন্যাসিক হিসেবে বাংলাদেশে যতটা মানে সমাদর পাওয়ার কথা ছিল সেটুকু পান নাই বোধ হয়। হয়তো যারা উপন্যাস বুঝেন তাদের কাছে সমাদর পাইছেন, কিন্তু যারা আম পাবলিক মানে যারা সাধারণ যারা খুব অল্প পড়েন তাদের কাছে হয়তো পান না। এটা আমার একটা আক্ষেপের জায়গা, হয়তো ভুল হতে পারে। দ্বিতীয় যে ব্যাপারটা সেটা ছিল, যখন আমরা মানে হুমায়ূন আহমেদের কথা আলোচনা করি তখন আমরা কোনো না কোনো ভাবে আহমদ ছফার কাছে কৃতজ্ঞতা মনে হয় স্বীকার করা উচিত। যখন নন্দিত নরকে প্রথম পত্রিকায় বের হয়, পত্রিকা ছাপা হয়, তখন আহমদ ছফা খুব মুগ্ধ হয়েছিল এবং মুগ্ধ হয়ে তখন এই পাণ্ডুলিপিটা আহমদ ছফার কাছে, হুমায়ূন আহমেদের কাছ থেকে উনি প্রকাশনী দাঁড়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াইছেন, যে বইটা বাই করে দাও, ওই বইটা বাই করে দাও, এই বইটা বাই করে দাও। তো একদিন আহমদ ছফার বের করতে সফলতা পেয়েছিলেন এবং নন্দিত নরকের সর্বপ্রথম সম্ভবত ওনার উপন্যাস যেটা আহমদ ছফা কষ্ট করে বের করেছিলেন। হুমায়ূন আহমেদের পিছনে আহমদ ছফার অবদান আছে। আবার এই ঘটনা যখন মনে পড়ে তখন আর একটা ঘটনা পড়ে। হুমায়ূন আহমেদ যখন প্রথম, হুমায়ূন আহমেদ একদিন হঠাৎ করে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে টিএসসি থেকে যাচ্ছিলেন, তো দেখেন যে আহমদ ছফা রিক্সা করে যাইতেছিলেন কোথাও যেন। তো বলতেছে আহ হুমায়ূন আহমেদ বলতেন, ছফা ভাই কোথায় যান? ভাই যাই একটু ঘুরে আসি। তো বলতেছে যে আপনার মুখ চোখ এরকম কেন? ভাই একটা উপন্যাস লেখা চিন্তা ভাবনা করতেছি মাথার ভিতরে, তো আমার নায়ক না খায়া থাকে, আর সারাদিন না খায় রয়েছি, না খায়া থাকলে কেমন লাগে সেরকম একটা প্র্যাকটিস করার জন্য। তো এরকম ওনার সম্বন্ধে অনেক কিছু ঘটনা শোনা যায়। এমনও শোনা যায় যে উনি কুমিল্লা থেকে ঢাকা পর্যন্ত হেঁটে আইছিলেন, যদিও এর ঘটনার কোনো সাক্ষ্য সম্ভবত পাওয়া যায় না, আমি গুগলে এবং অন্য অন্য জায়গায় খুঁজে পাইনি। তো ওনার সম্পর্কে বলে শেষ করা যাবে না।
আজকে ওনাকে মনে প্রাণে স্মরণ করছি এবং সাথে সাথে এটাও সবার কাছে আবদার করছি এবং দাবি করছি যে আহমদ ছফার বুদ্ধিভিত্তিক চর্চার জায়গাতে হয়তো অবশ্যই আমরা তার চর্চা করব। সে বাঙালি মুসলমানের মন লিখেছে এবং বেশ কিছু প্রবন্ধ লিখেছে যেগুলা চিন্তার বিষয়, কিন্তু পাশাপাশি আমরা যেন উপন্যাসিক আহমদ ছফাকে না ভুলে যাই। এবং বাংলা সাহিত্যে আমার কাছে মনে হয় গাভী বৃত্তান্তর মতো উচ্চ স্যাটায়ার খুব কম লেখা হয়েছে, সে বিষয় নিয়েও আলোচনা করা উচিত। আজকে এই পর্যন্তই, ইনশাআল্লাহ সামনে কোনো বিষয় বা কারো সম্বন্ধে আলোচনা করবো। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।